সমস্যা ফেস করে, কোথায় কমপ্লেন করবে, কার কাছে কমপ্লেন করবে, এটা তার তো জানতে হবে, তাকে জানাতে হবে। দয়া করে রিটার্নিং অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসাররা আপনাদের অফিসের সামনে টাঙিয়ে রাখবেন। কারো যদি কোনো অভিযোগ থাকে, নির্বাচনী আচরণ বিধি ভঙ্গের অভিযোগ থাকে, কেউ কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী যদি আপনাকে হ্যারাস করে, দয়া করে এই নাম্বারে অমুকের কাছে কমপ্লেন করবেন। এটা আপনার অফিসের সামনে ঝুলাই দিতে হবে, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসারের সামনে ঝুলাই দিতে হবে। It should be publicized. People must know where to lodge the complaint. আমি যদি কোথায় অফিসে গিয়ে জিজ্ঞেস করি যে কার কাছে কমপ্লেন করবো, এটা কার কাছে বলতে হবে, এটা কার কাছে বলতে হবে, কোথায় সাধারণ মানুষ এটা কোথায় আপনার ম্যাজিস্ট্রেট সাহেবকে খুঁজবে, ইলেকট্রাল ইনকোয়ারি কমিটিকে খুঁজবে, এটা হবে না। সুতরাং কমপ্লেন অ্যাড্রেস করার জন্য, রিড্রেস করার জন্য একটা সেন্টার থাকতে হবে যেখানে মানুষ কমপ্লেন করবে। এবং ইমিডিয়েটলি আপনারা যদি কোনো এরকম ভায়োলেশন হয়, একজনের ব্যানার ছিঁড়ে ফেললো, একজনের স্টেজ ভেঙে দিল, আরেকজন এসে ওখানে দখল করলো, এ ধরনের যদি হয় যেখানে ট্রায়াল করা দরকার হবে, ওই কমপ্লেন সেন্টার থেকে ম্যাজিস্ট্রেটের কাছে রেফার করবেন, যে রেফার করবেন যে here is an incident, please take notice of this, যাতে কমপ্লেনটা যাতে অ্যাড্রেস হয়, এটা কিন্তু you must ensure. ভাই, অনেকের তো অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে। এই মুহূর্তে যেমন ধরেন একটা লাশ পুড়িয়ে দিয়েছে, একটা হিন্দু ভদ্রলোকের লাশ পুড়িয়ে দিয়েছে, কোথায় জানি মানসিক মানসিক এই ধরনের ইনসাইটমেন্ট অনেক হবে। Communal harmony must be maintained. এটা আপনার, আমি I request you administration এবং পুলিশের যারা আছেন, যাতে আমাদের কমিউনাল হারমোনি মেনটেন হয়, এটা আপনাদেরকে কিন্তু সর্বোচ্চ অগ্রাধিকারের মধ্যে রাখতে হবে, এই বিবেচনাটা রাখতে হবে। আর বয়স্ক ফিজিক্যালি ডিসেবল যারা আছে তারা যাতে ঠিকমতো ভোটের সেন্টারে আসতে পারে এবং ভোট দিতে পারে, এই ব্যবস্থাটা আপনাদের করতে হবে থ্রু the presiding officer. R minority community, একটা অতীতে দেখা গেছে, আমার সাথে মাইনরিটি কমিউনিটি লিডাররা দেখা করেছিল, ইলেকশন কমিশনে দেখা করেছিল, দেখা করে বলেছে, বলে স্যার আমরা দুইটা সময় খুব থ্রেটেন ফিল করি, দুইটা অকেশনে আমরা ভয়ে থাকি। কোনটা, কোন দুইটা অকেশন? এক দুর্গা পূজা আর এক ইলেকশন। দুর্গা পূজা আসলে আমাদের উপর আক্রমণ হয়, আমাদের মূর্তি ভাঙা হয়, যেভাবে হোক যেই করুক, কনস্টিটিউশন যা হোক, ঘটনা কিন্তু ঘটে, তারা শঙ্কিত থাকে। আমি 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 জিজ্ঞেস করলাম যে এবার কি তেমনটি হয়েছে? বলে এবারের মতো সুন্দর করে পূজা উদযাপন আমরা জীবনে করতে পারিনি, আমার দেখা করতে করতে পারিনি।
এত সুন্দর করে আমরা এবার পরিচালনা করেছি, কোনো রকমের কোনো ভায়োলেন্স হয়নি, কোনো অসুবিধা হয়নি। আমি বলছি ইলেকশন ইনশাল্লাহ এরকম হবে, ইনশাল্লাহ ইলেকশন এরকম হবে। কোনো মাইনরিটি যারা ভোট দিতে আসতে চান তারা যাতে সেফলি আসতে পারে, শান্তিপূর্ণভাবে আসতে পারে, ভোটটা দিতে পারে, দিয়ে বাড়ি বাড়ি পর্যন্ত ফেরত যেতে পারে, এইটা এবং শান্তিতে ঘুমাতে পারে পরবর্তী দিনগুলো, তো সেই ব্যবস্থা আপনাদেরকে নিশ্চিত করতে হবে মাইনরিটি কমিউনিটি। এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, ভেরি ক্রুশিয়াল কিন্তু। তো কারণ একটা তো পার করেছেন আপনারা দুর্গাপূজাটা, এটা একটু আপনাদেরকে পার পার করতে হবে। সিলেট আসে না, সেদিন এক সিলেটের এক পটেনশিয়াল ক্যান্ডিডেট আইসা উনি অভিযোগ করলেন, এটা সিলেট দুই আসনের মধ্যে নদীর পারে, নদীর পারে, আচ্ছা বড় বর্ডার এরিয়া। উনি বললেন যে গোয়াইনঘাটের এলাকার, বলে যে ওই সেন্টারের দূরত্ব মানুষকে একটা ভোট দিতে গেলে চার কিলোমিটার হেঁটে যেতে হবে। এখন যারা বয়স্ক আছে, মহিলা আছে, চার কিলোমিটার হাঁটতে হবে, তাও আবার রাস্তা মসৃণ না, পাথর টাথর এই সমস্ত নিয়ে রিক্সাও চলে না, গাড়িও চলে না, নৌ এখন পানি শুকিয়ে গেছে, নৌকাও চলে না। এখন দয়া করে একটু দেখেন যদি ভোটের সেন্টারটা যদি অন্তত জনবসতির কাছে আনা যায় কিনা একটু দয়া করে দেখেন। আপনি গো অ্যান্ড ফিজিক্যালি ভেরিফাই, তাহলে অন্তত মানুষ আশ্বস্ত ফিল করবে। সিলেটের ডিসি সাহেব তো সুনাম আছে খুব, সরকার না, খুব সুনাম আছে, যেখানে যাচ্ছে সেখানে একটা খবর হয়ে যায় আমি শুনছি। সুতরাং ভালো, আমি চাই যে এখানেও খবর হোক যে আপনি সেন্টারের জন্য প্রপার অ্যাকশন নিয়েছেন, মানুষের ভোট দেওয়ার ব্যবস্থা করেছেন। আর যে রাস্তাঘাট যে ঠিক করার ব্যাপারটা আমরা আগের থেকে বলেছি, ডিস্ট্রিক্ট কাউন্সিল আছে, ওই যে আমাদের জেলা পরিষদ আছে, উপজেলা পরিষদ আছে, ইউনিয়ন পরিষদ আছে, ছোটো ছোটো প্রকল্প নিয়ে একটু অ্যাড্রেস করে ভোটটা পার করে দেন ভাই। এই সরকারিভাবে নাইলে টাকা অ্যালোকেশন করতে হতে ইলেকশনের টাইম বহু আগে পার হয়ে যাবে। আমি I have confidence in you, আপনি রাস্তা করে দিতে পারবেন, সেন্টারের বিষয়টা সমাধান করতে পারবেন, মানুষ যাতে ভোট দিতে পারে এই ব্যবস্থাটা দয়া করে দয়া করে করবেন। কিশোরগঞ্জের এসপি সাহেব আছেন তো না? কে কিন্তু কিশোর, আচ্ছা এই যে কিশোরগঞ্জের থেকে এক পটেনশিয়াল লেডি ক্যান্ডিডেট এসেছিলেন আমাদের আমার কাছে, আমাদের ওনার সাথে দেখা করেছেন। উনি জীবনের হুমকি অনুভব করতেছেন। আমার বলে স্যার আমি মহিলা মানুষ, ভোটে দাঁড়াইছি, স্বতন্ত্র দাঁড়ানোর চিন্তা করছি। এখন সাধারণ মানুষ, আমি তো কোনো দল করি না, কোনো দল করি না, দল আর করিও নাই। সাধারণ মানুষ, রিক্সা পোলার, ভেন্ডার, স্ট্রিট ভেন্ডার যারা আমার সাপোর্টার, বলে এখন এদেরকে রাত্রে ধমক দেয়, একজনকে মামলা মোকদ্দমায় ফাঁসাইয়া দিছে, তা নানাবিধ কমপ্লেন করে গেছে। এবং সবচেয়ে বড় কথা হলো যে ওই কমপ্লেন আমরা ব্যবস্থা নেওয়ার জন্য হয়তো রিটার্নিং অফিসারের কাছে পাঠাবো, কিন্তু ব্যাপারটা হচ্ছে সে অন্যখানে প্রেস ব্রিফিং প্রেসে বলে দিয়েছে, প্রেসে উনি বলেছেন যে উনি জীবনের প্রতি হুমকি অনুভব করেছেন বলে সাহায্য চেয়েছেন প্রধান নির্বাচন কমিশনারের। এই এই কথাটা আমি খুব ইয়ে ফিল করেছি। উনি ওনার যে জীবনের প্রতি হুমকি অনুভব করেছেন, এটা একটু প্রপার অ্যাটেনশনটা আপনি দিবেন। আমি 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 আশা করি এই এই ধরনের হুমকি যাতে ওনারা আর ফেস না করেন।